আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। প্রথমেই আমরা প্রশ্নটি জেনে নিই। উদ্দীপকে দুটি চিত্র দেখতে পাচ্ছি, এম ও এন নামক। প্রশ্ন ক, কোষ প্রাচীরের কি? খ, মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন? গ, চিত্র এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন? ব্যাখ্যা করো। ঘ, চিত্র এম এর টবে ঢাকা উদ্ভিদটিতে আট থেকে দশ দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে সাথে উত্তরগুলো ধারাবাহিকভাবে সাজিয়েছি, তাই মনোযোগ সহকারে উত্তরগুলো দেখে নিবে। প্রশ্ন ক, কোষ প্রাচীর কি? উত্তর, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষঝিল্লির বাইরে সেলুলোজ নামক জড় পদার্থ দিয়ে তৈরি পুরো প্রাচীরই হলো কোষ প্রাচীর। খ, মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন? উত্তর, মাইটোকন্ড্রিয়া জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস। এখানে কোষের জারণ বিজারণ বিক্রিয়া সংঘটিত হয় এবং এর ফলে শক্তি উৎপন্ন হয়। মাইটোকন্ড্রিয়ায় শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন শক্তি সঞ্চিত থাকে এবং কোষে উৎপন্ন শক্তির সংরক্ষণাগার হিসেবে কাজ করে। এজন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। প্রশ্ন গ, চিত্র এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে দেখানো এন চিত্রটি একটি গাজরের। এটি উদ্ভিদের একটি রূপান্তরিত মূল। সাধারণত মূলের মতো এটি বর্ণহীন নয়। সাধারণত মূলে লিউকোপ্লাস্টিড নামক বর্ণহীন প্লাস্টিড থাকে, তাই মূল বর্ণহীন হয়। এই মূলে বিদ্যমান লিউকোপ্লাস্টিড সূর্যের আলো সংস্পর্শে এলে বর্ণময় ক্রোমোপ্লাস্ট পরিণত হয়। এই ক্রোমোপ্লাস্টে লাল, কমলা ও হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে। আর গাজরের মূলে ক্রোমোপ্লাস্ট ও ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকায় গাজর মূল হওয়া সত্ত্বেও বর্ণময়। প্রশ্ন ঘ, চিত্র এম এর টবে ঢাকা উদ্ভিদটিতে আট থেকে দশ দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকের চিত্র এম এ একটি টব দিয়ে কিছু ঘাসকে ঢেকে রাখা হয়েছে। এখন আট থেকে দশ দিনের অবস্থা অপেক্ষা করার পর লক্ষ্য করলে দেখা যাবে ঘাসগুলো সাদা হয়ে গেছে। উদ্ভিদের এই পরিবর্তনের কারণ নিচে বিশ্লেষণ করা হলো। সজীব উদ্ভিদ কোষে সাইটোপ্লাজমে রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর ভিত্তি করে প্লাস্টিড প্রধানত দুই প্রকার, যথা ক্রোমোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং লিউকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড। প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট উদ্ভিদের সবুজ অংশ থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ ধারণ করে। উদ্ভিদের যেসব অংশ আলো পৌঁছায় না সেসব অংশের কোষে লিউকোপ্লাস্টিড থাকে। এখন আট থেকে দশ দিন পর্যন্ত ঘাসকে টব দিয়ে ঢেকে রাখায় সবুজ ঘাসগুলো সাদা হয়ে যাবে, কারণ সূর্যের আলো না পাওয়ায় ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে রূপান্তরিত হবে। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটিতে আমরা সৃজনশীল দুইয়ের সম্পূর্ণ উত্তর দেখার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি এই পর্যন্ত যারা মনোযোগ সহকারে দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।